বর কনে?
হাট চলে গেছে হাটে।
হাটে চলে গেছে তোমার বর? ও, তা হাটের দিয়ে কি আনবে?
মাছ ডিম শেষ হয়ে গেছে, আবার ডিম আনতে গেছে।
ডিম শেষ হয়ে গেছে, আবার ডিম আনতে হবে?
আরে শালা আবার সব মাছটাই নিয়ে চলে আসলো। হ্যাঁ,
তাই, ঠিক আছে, তুমি এখানে বসো।
এই তুমি আমরা বলতে পারছো না, তোকে কিছুই লাগবে করে ওটার মতো। তুমি এত মাছের আনলে আর মাছ এই দিকটা।
তাই বসবে? তা তুমি ওখানে বসো, একটু তোমার সাথে কথা কই।
হুম, কি
কথা কই। তোমার তোমার ছেলে মেয়ে কয়টা?
দুটো,
কি কটা ছেলে আর কটা মেয়ে?
একটা আর দু দুটো।
একটা দুটো?
হ্যাঁ,
তা তুমি কি করতেছো?
আমি কাজ করছি।
কাজ করছো?
হ্যাঁ
তা রান্না বান্না হয়েছে?
হ্যাঁ,
কি কি রান্না হলো?
ডি ডিম মাছ শেষ হয়ে গেছে, আর নেই।
ডিম মাছ শেষ হয়ে গেছে?
হ্যাঁ,
তা তা আমার আমাদের দুটো খাইতে টাইতে দেবা?
এই দেখছি। হ্যাঁ, মাছ আছে।
মাছ আছে? তা আবার তাই
বাড়ি আমার, আমাদের একটা বড় বাড়ি আছে না?
ও, তোমাদের একটা বড় বাড়ি আছে?
হ্যাঁ, ওইখানে আছে।
ওইখানে আছে তোমার শ্বশুর শাশুড়ি?
হ্যাঁ, শ্বশুর শাশুড়ির ওই শরীর খারাপ।
ও তাই, তোমার ছেলে মেয়ে পড়াশোনা করছে?
হ্যাঁ, আমি লিখতে দিয়েছি।
কি পড়াশোনা করছে? ও, তুমি লিখতে দিয়েছো তাই করছে?
হ্যাঁ হ্যাঁ,
ওদের পরীক্ষা কবে?
পরীক্ষা, পরীক্ষা সোমবারে।
হ্যাঁ, পরীক্ষা সোমবারে।
হ্যাঁ
তা কি পড়াচ্ছ? আবৃত্তি টাবৃত্তি কি শিখিয়েছো?
হ্যাঁ, ম্যাম আমাকে বের করে দিয়েছিল।
তা কেমন আবৃত্তি শিখিয়েছো একটু দেখ। হ্যাঁ তাই, এটা একটা আবৃত্তি শেখাও তো, তুমি বলো তো দেখি, তোমার মেয়েরে শেখাবো।
হ্যাঁ, আমি বলতে পারি না।
বলতে পারো না?
না, আমি বউ।
তুমি বউ, তা তুমি কি আবৃত্তি শিখেছো একটা বলো।
ওই সুখের উপায় তো
তাই একটু শোনাই দাও তো, একটু আমরা একটু শুনি, আমাদের বাড়ির লোকজনদের শেখাবো।
সুখে। নমস্কার। সুখের উপায়,
একটু জোরে বলেন।
সুখের উপায় বলে তো গদাই সদাই কেন তোর মুখেটা হাসি? গদাই বলে হাসিটাই তো ভীষণ ভালো হাসি।
তারপরে
ভুলে যদি থাকিস হাসি মুখে দেখি তখন জীবনটা তোর কাটবে করে। ওইগুলো শিখিয়েছি।
বা এইগুলো শিখাইছো?
হ্যাঁ
কেন, ওদের পরীক্ষায় কি আসবে?
হ্যাঁ, স্কুলে স্কুলে।
স্কুলের পরীক্ষায় আসবে?
হ্যাঁ, হুম
তাই, ঠিক আছে, তাহলে আমিও এই কবিতাটা শিখাবো খানি। আমাদের বাড়ির আমার একটা আবির সোনাই আছে তো, ওকে শিখাবো খানি তাহলে এই কবিতাটা, ঠিক আছে?
হুম হুম।
আর কি খেতে দিয়েছো ছেলে মেয়েরে?
ডিম সিদ্ধ ভাত আর ছেলে আর আর মেয়ে ছেলেকে।
ছেলে আর মেয়েকে ডিম সেদ্ধ ভাত খাওয়াইছো?
হ্যাঁ।
তা ঠিক আছে, তা তো ভালো কাজ করেছো অনেক, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তা এখন কি করবা?
আমি কাজ করছি এখন।
কি কাজ? এত কাজ করো, তোমার সংসারে কাজের লোক নাই?
মিস্ত্রি নেই, ছাদ ভেঙে গেছে আমাদের।
ও তোমার ছাদও ভেঙে গেছে?
হ্যাঁ,
তা তো বাড়িতে তাহলে অনেক কাজ। এত কাজ কখন করবা? এখন তো রাত্রির হয়ে গেছে।
আমি এখন করবো।
এখন করতে হবে?
হ্যাঁ, করে নেবো এখন।
না এখন আর করতে হবে না, এখন ঘুমাও, সকালে উঠে করো ওখানে।
আরে না, এই এই এমনি করি।
এমনি করে কাজ করা যায় নাকি?
হ্যাঁ,
তা তোমার শাড়ির কালারটা তো দারুণ, এদিক দিয়ে তো খুলে যাচ্ছে, এটা ঠিক করে পরেন। হ্যাঁ
আমি বুঝি না।
তুমি বোঝো না, বয়স হয়ে গেছে।
না, আমি কাজ করছি, আমার পেট ব্যথা।
ও তোমার আবার পেটও ব্যথা হয়েছে?
হ্যাঁ
ও ডিম খাইছো না আজকে, তাই পেটে ব্যথা হয়েছে।
হ্যাঁ,
আর বেশি ডিম খাবা না, ঠিক আছে?
আমি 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 ডিম ভাত।
ঠিক আছে, তাহলে এখন যাই বাড়ি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
কালকে কালকে আসবো খানি, কালকে কি দেবে খেতে? একটা পান দিও।
পান।
হ্যাঁ একটা পান সুপারি সেজে রাখো, আমরা এসে খাবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, টাটা।
টাটা। তোমার ছেলে মেয়েরে ভালো রেখো।
হ্যাঁ, টাটা।
টাটা।